এমবি কোচিং ক্লাসের ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত আজকের ভিডিওতে আমরা স্পোর্টস সোশিওলজি নিয়ে আমরা গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো দেখে নেব এবং এই রিলেটেড এমসিকিউগুলো সাধারণত পরীক্ষায় আসার একটা প্রবল সম্ভাবনা আছে তাই আমরা আর কথা না বাড়িয়ে আমরা শুরু করব আজকের গুরুত্বপূর্ণ স্পোর্টস সোশিওলজির উপর গুরুত্বপূর্ণ থার্ড থারটি গোল্ডেন এমসিকিউ খেলা তত্ত্ব অনুসারে খেলা অতিরিক্ত শক্তি মুক্তি করার একটি উপায় কোন ধরিত বলেছিল উচ্চ কার্য সম্পাদন এবং উচ্চ সম্পর্ক বজায় রেখে ভেরি গুড এ মহাম্মাদ কোশ্চান আমার আচ্ছা আচ্ছা ভেরি ফোর The uh, belief that boys are more suited for sports than girls is an example of gender stereotypes. <laughs> <gender. laughs> Very good. Very good. Question number 6406. Which of the following is not a barrier to women's participation in sports?

Very good. Question number nine. Gender inequality in sports can be reduced by. You have to Very good. Very good. Question Bom -Bom -Bom number. Which of the following is a formal social agency? Bom -Bom Family, friends, school, peer groups.

बी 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 वेरी गुड क्वेश्चन नंबर 14 द टर्म ऑफ सोशलाइजेशन इन स्पोर्ट्स मींस सोशलाइजेशन बोलते की बुझी लर्निंग वैल्यू एंड नॉर्म्स थ्रू प्ले वैल्यू एंड नॉर्म्स थ्रू वेरी गुड क्वेश्चन नंबर 15 व्हिच इज द प्राइमरी सोशल ग्रुप

চারশো সতেরো অফ দিস সাইকোলজিক্যাল বেরিয়ার টুমেনিডারশিপ টাইম ফোকাস মোর অন ফ্রিডমে Very good. Yes, sir. Uh, personal games uh, promote for moral value. Yes, ethical, value. Ethical value. Ethical value. Ethical value. play suggests, uh, play is a preparation for adult life? ভবিষ্যৎ প্রস্তুতি এখানে মানে ভবিষ্যৎ প্রস্তুতি করবে क्वेश्चन নাম্বার 21 হুইচ অফ দা ফলোইং হেল্পস টু প্রমোট লিডারশিপ টু স্পোর্টস ক্লিয়ার মাধ্যমে সহায়তা করে টিম টিম গেম টিম গেম 402 দা ইনফ্লুয়েন্স অফ সোসাইটি অন স্পোর্টস টু সমাজকে ক্রিয়ার উপর প্রভাবকে কে বলা হয় ফিয়ার অফ ইনজুরি तो নিজের হচ্ছে এক্সটারনাল বলেছে বাইরে সব ফ্যামিলি দেখো ফ্যামিলি দেখো নো ফুল কনফিডেন্সটা কার হচ্ছে নিজের ক্ষেত্রে নেগেটিভ সোল পে প্রেসার হবে স্যার ফ্যামিলি প্রেসার यस वेरी गुड हां फैमिली प्रेशर হবে वेरी गुड सुनिए क्वेश्चन नंबर 24 व्हिच इज मोर लाइकली टू फेस टू फेस डबल बर्डन ऑफ वर्क एंड स्पोर्ट्स

सर क्वेश्चन है सर ऐसा नहीं बना मुझे सर यूनिफॉर्म ऑफ पोस लिंगो बोशम में सबसे दिशमान कौन सा होलो यूनिफॉर्म स्पोर्ट्समैनशिप पे गैप मेडिकल एसेस ऑप्शन सी सर पे गैप पे गैप पे गैप ऑप्शन सी पे गैप पे गैप फोर टू सेवन एक कोच हु लिसन टू टीम मेंबर आइडिया इज यूजिंग

কেকলা ইমাবউ ছতিনবিলে থইণে সেত্ন্েণ িঽস্তা ট্য়ডিশছারাকাব হেপ কুটেড সেছাকার ড্স� ঞান কুট্ঘ ংহড্তা কুটির মারবলে� পার্সোনাল উদ্দেশ্য সোশ্যাল অপশন সি মেনশন করবে সোশ্যাল অর্ডার সোশ্যাল অর্ডার এই হলো তোমরা আজকে टोटल যে ক্লাসের एमसीक्यू তাহলে স্কোর সোসিওলজি আমরা মোটামুটি মোটামুটি শেষ করলাম আর কি বলো তোমাদের কোনো কোয়री